বাবারে বাবা, যা ঠান্ডা পড়েছে না, আমার জ্যাকেট খুলে ফেলতে হলো গো। আজ যা হচ্ছে আমি বুঝতে পারছি গো। দাদারা ভালো আছেন তো? ও দাদারা, ভাইয়েরা, মায়েরা, বোনেরা ভালো আছেন? অনেক দিন আমি ঘটকালি করিনি বুঝলেন। আমার পেশা হচ্ছে গিয়ে ঘটকালি করা। আমি যেমন ছুরির সঙ্গে বুড়োরও বিয়ে দিতে পারি, আবার বুড়ির সঙ্গে ছোড়ারও বিয়ে দিতে পারি। ও ঘটক এলো, ও এলো তোমাদের পাড়ায়, ও ঘটক এলো, ও দাদা তোমাদের পাড়ায়। ঘটক এলো চটক তুলে শোনো গো সবাই, ঘটক এলো চটক তুলে শোনো গো সবাই, ঘটক এলো ও দাদা তোমাদের পাড়ায়। ঘটক এলো চটক তুলে শোনো গো সবাই, ঘটক এলো চটক তুলে শোনো গো সবাই। ওই আমার এই বাহাদুরি আমি ঘটকালি করি, ছড়ির সনে বুড়োর বিয়ে তাও দিতে পারি। ওই আবার পারি কিনা, আবার পারি কিনা পারি দাদা পরীক্ষা করুন একটিবার, কারো যদি থাকে দাদা ঘটকের দরকার। তাই তো আজকে সকাল থেকে কি দিনটা মাটি হয়ে যাবে না কি গো, কিছুই বুঝতে পারছি না। ঘুম থেকে উঠেই আমি বুঝতে পেরেছি আজকে যা হোক একটা কিছু হবে। তাই তো কেউ তো আসছে না। ঘটক মশাই বাড়িতে আছেন? <laughs> বাড়িতে নেই গো, ঘরে আছি, ঘরে। ঘটক মশাই বাড়িতে নেই? <laughs> আপনার সম্মুখে কে দাঁড়িয়ে আছে গো? ও আপনি বুঝি ঘটক মশাই? <laughs> আমি হচ্ছে গিয়ে ঘটক, আমার নাম হচ্ছে গিয়ে দিলচাঁদ ঘটক। আমি যেমন ওই যে বাবুদার বিয়ে দিয়েছি, বাবুদা ইয়ং বয়সে একেবারে ষাট বছরের ইয়ং মেয়ের সঙ্গে বিয়ে দিয়ে দিয়েছে। ও তাই বুঝি, আপনি তাহলে সেই চৈতন্য ঘটক? <laughs> আমি সেই চৈতন্য ঘটক। তা হঠাৎ কি মনে করে জমিদার বাবু? না মানে আমার এই আগের স্ত্রী, হ্যাঁ হ্যাঁ, ওই কিছুদিন হলো পরলোক গমন করেছে, তাই তো আমার একটা ওই ওই যে ওই পরিচালিকা দরকার। <laughs> আরে লজ্জা করছেন কেন গো, লজ্জা করছেন কেন? আপনি যদি বলেন তাহলে আমি সব কিছু করতে পারি।
তা তোমার হাতে কি কোনো মেয়ে আছে? হ্যাঁ, মেয়ে থাকবে না একটা কথা হলো? হ্যাঁ, কত রকম মেয়ে রয়েছে, কানা খোড়া কুজো সব রকম আছে। আরে না না, ওসব নয়, বলছিলাম যদি ভালো সুন্দরী মেয়ে থাকে। তাকে পাত্রটাকে শুনি। এই পাত্রটা ধরো আমি, আমার তো বয়স বেশি নয়। না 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 না, আপনার তো বয়স বেশি নয়, এই ওই প্রায় ষাট পেরিয়ে সত্তরে পা দিয়েছে। হ্যাঁ তা একটু অর্ধেক। না না না, ও কি বলছো তুমি, আমার বয়স বেশি নয়, আমার ওই প্রায় সতেরো কি আঠেরো। শালা বলে কি রে, হ্যাঁ শালা বলে কি রে, শালা দুদিন পরে শ্মশান ঘাটে যাবে, বলে কিনা সতেরো আঠেরো। হ্যাঁ যাই হোক না কেন, পয়সা হলে আমি সব কিছু করতে পারি। আচ্ছা জমিদার বাবু। হ্যাঁ বলুন। বলছিলাম কি আপনি বিয়ে করবেন? হ্যাঁ হ্যাঁ আমি বিয়ে করব। তা কেমন মেয়ের দরকার? এই ধরো তেমন বেশি নয়, এই গায়ের রং ফর্সা, উঁচু লম্বা একটু দরকার, আর দেখতে শুনতে যেন সুন্দরী হয়। ওরে শালা, শালা জমিদারকে বিয়ে আমি করাচ্ছি, শালা এমন বিয়ে দেব না জীবনে আর কখনো ভুলবে না। হ্যাঁ হ্যাঁ জমিদার বাবু, হ্যাঁ বলছিলাম কি তাহলে কিছু দিনা পাওনার ব্যাপার। দিনা পাওনা বলতে? এই আমার পকেট খরচার কথা বলছিলাম। হ্যাঁ হ্যাঁ এই নাও এই নাও, আমি তোমাকে পাঁচশো টাকা। না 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 না, আজকাল মেয়ের বাজার চড়া, যেখানে যাই সেখানে শুধু মেয়ের বাপের একটাই কথা, চাকরিওয়ালা ছেলের দরকার। তা চাকরি তো তোমার নেই, ওই যে আছে কটা সামান্য জমি জায়গা, ওগুলো চাষ করে কি আর পেটের ভাত হবে? আরে বলো কি বাবা, আমার হচ্ছে কি জমিদারি চাল, আমার আমার কত সম্পত্তি। হ্যাঁ সম্পত্তি তো সে আমি বুঝলাম, তা তুমি যে ধরনের মেয়ে খুঁজছো না, ওই দু পাঁচশো টাকার ব্যাপার নয়। তাহলে কত লাগবে বাবা? এই ধরো বিশ হাজার টাকা। এ কি বলছো বাবা? হ্যাঁ বলবো না কেন, আপনার বয়স হচ্ছে গিয়ে ষাট পেরিয়ে সত্তরে পা দিয়েছে, দুদিন পরে শ্মশান ঘাটে যাবেন, আর আপনি ষোলো থেকে আঠারো বৎসরের মেয়ে খুঁজছেন। হ্যাঁ হ্যাঁ সে তো বটে, সে তো বটে, এটা তো হবেই। তা বাবা একটু কম টম করে তুমি এই নাও এই নাও, আমি তোমাকে পনেরো হাজার টাকা। না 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 না, একদম হবে না, আমার বাবুদাকে বিয়ে দিয়েছি আমি বিশ হাজার টাকা নিয়েছি। আচ্ছা ঠিক আছে, এ এই নাও এই নাও, তোমাকে আমি বিশ হাজার টাকা দিলাম।
আচ্ছা আপনি এখানে বসুন, আপনার জন্য একটা সুন্দর মেয়ের সন্ধান আমি করে আসছি। আচ্ছা ঠিক আছে। বাবারে বাবা, বাঁচা গেল। আহারে, বয়স হলে কি হবে, মনটা তো এখনো কচি আছে। হ্যাঁ হ্যাঁ, যদি আঠারো বছরের মেয়ে হয় তাহলে সুন্দর সংসার করা যাবে। যাক, আগের রানীকে আমি ভুলে যাব। যাক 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 যাক, যাই দেখি যাই দেখি, একটু বাড়ি থেকেই ঘুরে আসি, তারপরে আমি ঘটকের সন্ধান করব আবার। এ ভাই মুলো, এ ভাই মুলো, এ দাদা, দাদা রে, এ তুই ভালো করে শাড়ি ঠাড়ি পরে একবারে নতুন বউ সেজে চলে আয়। এ দাদা, তুই যা বলেছিস না আমি সেটাই করেছি রে। দেখি দেখি কেমন লাগছে তোকে, দেখি দেখি। ওরে দাদা রে দাদা, ওরে দাদাই আমার যেমন তেমন বৌদি আমার মডার্ন। বাংলা গানে বৌদির মন ভরে না, বৌদি দেখে শুধু টোডং টোডং টং। বাহ বাহ বাহ, খুব ভালো সেজেছিস রে। শোন, আমি তোকে জমিদারের কাছে নিয়ে যাব। হ্যাঁ, তারপরে জমিদারকে ভালো করে পটিয়ে পাটিয়ে, হ্যাঁ, ওই জমিদারের কাছ থেকে কিছু পয়সা কড়ি গহনাগাটি আদায় করবি, করে ওকে আচ্ছা করে ধোলাই দিয়ে তারপরে ওকে ছাড়বো। আচ্ছা ঠিক আছে দাদা, সে না হয় করবো, কিন্তু আমাকে কি দিবি? কেন, আমি বিশ হাজার টাকা পেয়েছি, সেই বিশ হাজার টাকার অর্ধেক তুই পাবি। ওরে দাদা রে, ওরে দিলালে করলে মন চোরি রে, দিলালে করলে মন চোরি, দিলালে করলে মন চোরি রে, দিলালে করলে মন চোরি। হায় রে বা, হায় রে বা। রাবা রাবা করতে হবে না তোকে, যা এবার যা। এ দাদা কোথায় যাব? তুই আমার পেছন পেছন আসবি, বুঝেছিস? জমিদারের বাড়িতে নিয়ে যাব তোকে। এ দাদা, দাদা রে, এ কিছু হবে না তো? আরে না, হবে না। ও লাল দুপট্টে বালি তেরা নাম কো বাতা, কালি চটি বালি তেরা নাম কো বাতা।
তাই তো, এখনো পর্যন্ত আসছে না কেন? ঘটককে আমি বিশ হাজার টাকা দিয়েছি, এখনো পর্যন্ত ঘটক আসছে না, কি যে করি। জমিদার বাবু, জমিদার বাবু চলে এসেছি। এসো বাবা, এসো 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 ঘটক এসো। তা মেয়ে এনেছো বুঝি? হ্যাঁ এনেছি তো বটে। এই তুই ওদিকে ঘুরে থাক, ওদিকে ঘুরে থাক, তোর মুখ না দেখতে পাই। আচ্ছা। এ দাদা, দাদা রে আমি কি বলবো বল দেখি। আরে তুই যা খুশি বলবি, পকিয়ে পাকিয়ে শুধু কিছু মানি কেড়ে নিবি, বুঝেছিস? আচ্ছা ঠিক আছে দাদা, তুই যা, আমি দেখছি চালা কি করা যায়। এই ঘটক, ঘটক। এই তো। এই ঘটক, তুমি কাকে এনেছো? কেন, ওই যে তোমার সঙ্গে যাকে বিয়ে দেবো, এই যে একেবারে ষোলো বছরে কচি কচি মেয়ে। ও তাই বুঝি। আ ঘটক, ঘটক তুমি একটুখানি সরো না ঘটক, আমি দুটো মিষ্টি মিষ্টি কথা বলি। আচ্ছা যান, আমি আমি বাইরে দাঁড়াচ্ছি। আচ্ছা ঠিক আছে। আহ, ও আমার প্রাণ লায়লা, ও আমার প্রাণেশ্বরী, আমার লজ্জা করছে। আরে লজ্জা কিসের গো, এসো এসো আমার কাছে এসো। না না আমার লজ্জা করছে। আচ্ছা তুমি নাচা গানা জানো? কুচু কুচু জানি। উরি বাবারি, কাছে এসো, কাছে এসো সুন্দরী। না না আমার লজ্জা করছে। আহ, তুমি একটা গান করো না। না না তুমি করো। আমি করব? ওই আমি বধুর লাগিয়া পরোটা ভাজিনু, বিড়ালে খাইয়া গেল। ওরে রাধে। ওই আমি বধুর লাগিয়া পরোটা ভাজিনু, বিড়ালে খাইয়া গেল। ও সে বন্ধুর ভাগ্যে হলো না রে, বন্ধুর ভাগ্যে হলো না রে, কাশিন তেলের পরোটা ভাজা বন্ধুর ভাগ্যে হলো না রে। উরে বাবা রে।
এই কাছে এসো। না না, আমার লজ্জা করছে। আরে লজ্জা কিসের? দেখি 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 তোমার মুখে একটু চুমু খাবো। আস্তে করে খাবে। এ কি, এ কি হলো? আমি আমার গিন্নির মুখে চুমু খেয়েছি, কেমন যেন আমার সন্দেহ সন্দেহ মনে হচ্ছে। আচ্ছা গিন্নি, তুমি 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 মরদ না নারী বলো তো? কেন? আমি তোমার আমি তোমার প্রাণনাথ। ওরে বাবারি, সত্যি তুমি আমার প্রাণনাথ। এসো এসো, দেখি আরেকবার চুমু খাই। একে তুমি ঠিক করে বলো, তুমি কে? এ দাদা, এই কিরে, এ শীঘ্র করে আয় রে। ওরে শালা, আমি ধরা পড়ে গেছি রে। এই কি হয়েছে? ওরে শালা জমিদার বাবু আমাকে বলছে কি রে, শালা তুমি মরদ আছো না তুমি আমার বিবি আছো? কি? এই আমার টাকা পয়সা ফিরিয়ে দে, ফিরিয়ে দে। তুই শালা একটা একটা বেটা ছেলেকে ধরে এনেছিস। শালা ঘাটের মরা বলে কিনা ষোলো বছরের মেয়েকে বিয়ে করবে। হ্যাঁ, দাঁড়া দাঁড়া, তোকে আজ আমি দিচ্ছি, এমন ধুলাই দেব। ওরে বাবা, আমি মরে যাই। এ দাদা, এ দিয়েছি রে, আচ্ছা করে ধুলাই দিয়েছি। খুব ভালো করেছিস, বেশ টাকা পয়সা হয়েছে বুঝেছিস। এ দাদা, এবার তুই একটা গান কর না। গান করব? হ্যাঁ গান কর। খালার মাইয়া দিল কি সামার মনটারে খাইছে, তা শুই না খালাই আবার স্যার সেরাই উঠছে। ওই আবুল শোন রে, তোর মনে কিসের এত জ্বালা? ওই আবুল শোন শোন রে, তোর মনে কিসের এত জ্বালা?
আশি জনার ফাঁসি দিলাম, চল্লিশ জনার জেল, আমার মেয়ের পিছে ঘুরলে দেখবি মজার খেল। আবুল শোন রে, তোর মনে কিসের এত জ্বালা। অসভ্য জানুয়ারি ফেব্রুয়ারি কোথাকার, চোখে দেখতে পাই না না কি রে? হ্যাঁ, আমরা দু ভাই মনের আনন্দে গান ধরেছি, কোথা থেকে এসে ধাক্কা মেরে গানটাকে নষ্ট খারাপ করে দিল।
এ দাদা,
কি হলো?
এ দাদা আমি দেখবো কে ধাক্কা মেরেছে।
আচ্ছা দেখ।
উরে রে, डम डम डिगा डिगा, मौसम भीगा भीगा, दिल तो मैं तो गिरा मैं तो गिरा मैं तो गिरा है अल्लाह। টুং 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 টুং।
হেই সর এখান থেকে। ওরে বাবারি, শালারি কে রে? আমি এসেছি একটু দেখতে, আমাকে একটা চড় মেরে দিল। এ ভাই কি দেখেছিস?
ওরে দাদা রে।
এই কি হয়েছে কি?
ওরে দাদা কি দিল রে?
এই কি দিল?
একেবারে যাবার সঙ্গে সঙ্গে গরম গরম সিঙ্গাড়া দিল।
হ্যাঁ, গরম গরম সিঙ্গাড়া দিল?
হ্যাঁ রে, তুই যা না, তোকেও দেবে, যা।
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি, আমি যাই দেখি। তুই বাড়ি যা ভাই।
এ না আমি যাবো না।
এ ভাই, ভাই রে তুই বাড়ি যা, বাড়ি যা ভাই।
না আমি যাবো না।
যাবি না তো?
না আমি যাবো না।
তাহলে আমি যদি তোকে চপ খাওয়াই তুই যাবি তো?
হ্যাঁ যাব।
তাহলে তুই তুই হা কর।
এই তো হা করেছি।
চোখ বন্ধ কর।
হ্যাঁ করেছি।
বড় করে হা কর।
হা।
বল তো কটা আঙুল?
কেন পাঁচটা আঙুল?
এই তাহলে তুই কেমন করে চোখ বন্ধ করেছিস? ভালো করে চোখ বন্ধ কর।
এ দাদা করেছি তো।
এবার বল কটা আঙুল?
এ দাদা তিনটে আঙুল।
হ্যাঁ এবার তুই চোখ বন্ধ করেছিস। নে হা কর, বড় করে হা কর।
হা।
আরো বড় কর।
হা।
এ আমার মুখ চিরে যাবে যে। এনে এনে ধর ধর ধর। ওরে শালা রে, ওরে শালা রে, ওরে শালা রে, মরে যাবো রে, ওরে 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 বাবা। যাক, ভাইকে আমি তাড়িয়েছি, এবার দেখা যাক কে আমাকে ধাক্কা মেরেছে। ছেলে চেনে না তার বাবাকে, বাবা চেনে না তার ছেলেকে। ওই একটা মেয়ে নিয়ে কি ঘটনা ঘটলো, আর মেয়েটাকে বাবা হরণ করলো। ধাম ধুম একে কামড়িয়েছে বাদরে, আয় তোরা দেখে যা, সুসু খাবি ইঁদুর খাবি খেয়ে যা। ওরে বাবা রে, ওরে বাপ রে বাপ, আমি যা ভেবেছি তার কিছু নয় গো, একবার লেডিস কারেন্টে শর্ট মেরেছে গো। তবে একটুখানি কথা বলবোই বলবো, হয় জীবন থাকবে না হয় জীবন থাকবে। ওগো ওগো, বলুন না কি বলছেন? বাবারে কি মিষ্টি মিষ্টি কথা বলছি রে বাবা। বলছিলাম তোমার নাম কি গো? আমার নাম? হ্যাঁ গো তোমার নাম। আমার নাম সুস্মিতা রায়। বাবা রে বাবা, বলে কিনা শুয়ে শুয়ে খায়। আরে না না, আমি তা বলিনি। তাহলে কি বলেছ? বলেছি আমার নাম সুস্মিতা রায়। সুস্মিতা রায়, বাহ খুব সুন্দর নাম। দাদু আপনার কি নাম? কাজ সেরেছে রে, আমার নাম কেন জিজ্ঞাসা করছি রে? মনে হয় দিদিমণি আমাকে পছন্দ করে ফেলেছে গো। আর কেনই বা করবেন, আমাকে তো দেখতে শুনতে খারাপ নয়, একেবারে একেবারে মিটুন চটকা চটকির মতো চেহারা, নাকি বলুন? একেবারে যেমনি কাটিং তেমনি আমার ফিটিং। আমাকে তো দিদিমণি পছন্দ করবেই করবে। বলুন না আপনার কি নাম? আমার নাম? আমার নাম তো তুমি শুনবে দিদিমণি, তার আগে বলো তো তুমি কতদূর লেখাপড়া করেছো? কেন বলো না কতদূর লেখাপড়া করেছো? আমি বিএ পাশ করেছি। তাহলে তুমি নিশ্চয়ই ইংরাজি টিংরাজি ভালোই জানো। হ্যাঁ জানি। তাহলে আমার নাম আমি ইংলিশে বলবো, তুমি ওইটা বাংলায় অনুবাদ করবে, পারবে তো? হ্যাঁ পারবো। আমার নাম হচ্ছে গিয়ে বাটার রেড গভর্নমেন্ট।
ইমা, এটার মানে কি? হ্যাঁ দিদিমণি গো, ওই জন্যই তো তোমাকে আমি বলেছি তুমি কতদূর লেখাপড়া করেছো। দাদু আপনি বলুন না এর মানে কি? তাহলে তুমি বলতে পারবে না? না। তাহলে শোনো, বাটার মানে কি? কেন, বাটার মানে মাখন। আর রেড, রেডের বাংলা কি? রেডের বাংলা হলো গিয়ে লাল। তাহলে দুটো মিলিয়ে কি হলো? মাখন লাল। আর গভর্নমেন্টের বাংলা কি? গভর্নমেন্টের বাংলা, হ্যাঁ হ্যাঁ সরকার। তাহলে তিনটে মিলিয়ে কি হলো? দাদু মাখন লাল সরকার। তোমাকেই আমার দরকার। সত্যি দাদু তুমি কত ভালো। হ্যাঁ ভালো না ঘোড়ার ডিম। সত্যি বলছি তুমি না খুব ভালো। সত্যি বলছো? হ্যাঁ। কথা দিচ্ছ? হ্যাঁ। তাহলে তুমি আমাকে ভালোবাসো? হ্যাঁ, আমি তোমাকে মনে প্রাণে ভালোবাসি। আমিও তোমাকে I love Kulu Kulu. তার মানে? I love Kulu Kulu. I love Kulu Kulu নয়, বলতে হয় I love you. ওই তো ওইটাই হলো আর কি, তুমি যেটা বললে না ওইটা, I love উলু বুলু। আচ্ছা দিদিমণি তুমি কেন এসছো? আমি এসছি এখানে নাচ গান করব। ও নাচ গান করবে? হ্যাঁ। তাহলে সুন্দর করে একটা নাচ গান দেখাবে। আচ্ছা ঠিক আছে দাদু। হ্যাঁ বলো। তাহলে আপনি সুন্দর করে গান করুন, আমি নাচ করছি। আচ্ছা ঠিক আছে, চেষ্টা করব। কি হলো, গান করুন না? আমাকে গান করতে হবে? কাজ সেরেছে রে বাবা, আজকে আমার গ্যাদারিং জাম হয়ে যাবে গো। দেখি গলাটা একটু রেওয়াজ করে দেখি। সারে গামা পেদানি খা, সানি ধাপা শুটকি মাছ খা, ওরে বাবা পুঁই শাকের মাচা। ঠিক আছে, তাহলে একটা পিন্ডি গান করছি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
आने छे उची को आए बहार, जाने से उची को जाए बहार, बड़ी मस्तानी है मेरी महबूबा, मेरी जिंदगानी है मेरी महबूबा। आने से उसी को आए बहार, जाने से उसी को जाए बहार, बड़ी मस्तानी है मेरी महबूबा, मेरी जिंदगानी है मेरी महबूबा। गुनगुना रहा है बजते हैं पायल घुंघरू, गुनगुना रहा है बजते हैं पायल घुंघरू, सोचो तो कौन है वो रोती में सुहानी है मेरी महबूबा, रोती में सुहानी है मेरी महबूबा। आने से उसको आए बहार, जाने से मुझको जाए बहार, आने से उसको आए बहार, जाने से मुझको जाए बहार, बड़ी मस्तानी है मेरी महबूबा, मेरी जिंदगानी है मेरी महबूबा।
गुनगुना रहा है, बजते हैं पायल घुंघरू, गुनगुना रहा है, जैसे बजते हैं पायल घुंघरू। सोचो तो कौन है वो, ज्योति में सुहानी है मेरी महबूबा, बड़ी जिंदगानी है मेरी महबूबा। आने से मुझको आए बाहर, आने से मुझको जाए बाहर, बड़ी मस्तानी है मेरी महबूबा, बड़ी जिंदगानी है मेरी महबूबा।